আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিও দেখাবো হচ্ছে, আজকে হচ্ছে আঠাইশে রমজান। আমি আসছি হচ্ছে ঢাকায় হচ্ছে ভাইদের সাথে ঈদ করার জন্য। আমরা হচ্ছে আজকে হচ্ছে আমরা পাঁচ ভাই, পাঁচ ভাইয়ের জন্য হচ্ছে একই কালারের ড্রেস নিলাম। তো আমি আগের ভিডিওতে হচ্ছে ওই আপনারা আর কি দেখতে পাবেন। তো এখন হচ্ছে আমার এক ভাইয়ের বাসা থেকে অন্য ভাইয়ের বাসায় যাচ্ছি। তো হচ্ছে তরমুজ কিনবো, দেখি তরমুজ আসলে পাওয়া যায় কিনা। এই হচ্ছে পাইলাম না, আসলে পরিচিত যে দোকান ছিল ওই দোকানে তরমুজ পাইলাম না। এখন দেখি হচ্ছে পাশের মার্কেটে গিয়ে আসলে তরমুজ পাওয়া যায় কিনা। এই হচ্ছে বনশ্রী এলাকা। তো হচ্ছে সচরাচর এখানে আরও ভিড় থাকে, কারণ হচ্ছে এখন মানুষগুলো হচ্ছে গ্রামে চলে গেছে। ডাব কত করে কাকা?
এগুলো আশি টাকা পিস,
এই হচ্ছে আশি টাকা করে পিস ডাব, আর এই হচ্ছে একশো টাকা করে।
আর এগুলো একশো। এই যে এগুলো নেওয়া হয়েছে, একজনে পানি ঢাইলে নিল, নেওয়া তোলার সময় নেই।
এই হলো কাকা বিক্রি করতেছে। হ্যাঁ, এই হচ্ছে কলা। কি কি হচ্ছে আপনার রমজান উপলক্ষে এখানে বিভিন্ন ধরনের শাকসবজি থেকে শুরু করে ফলমূল এগুলো সবই পাবেন। ভ্যানে করে অস্থায়ী দোকানগুলো হচ্ছে ভ্যানে করে এইগুলো বিক্রি করে। তো আমার কাছে আসলে খুবই ভালো লাগতেছে, কারণ হচ্ছে নিজস্ব এলাকায় এসে এবার ঈদ করলাম করতেছি। যদিও হচ্ছে আমি ঢাকার বাইরে থাকি আমার ব্যবসার কাজে। তো এবারে ভাবলাম যে ঈদটা ভাইদের সাথেই করি, তো ওই উদ্দেশ্যে হচ্ছে আসা। এটা হচ্ছে বনশ্রী কেন্দ্রীয় মসজিদ, আপনারা যারা এদিকে আসেন তারা তো চিনবেন। এই যে এখানে হচ্ছে ঈদের জামাত হবে, এই উপলক্ষে হচ্ছে এখানে এটা সাজানো আছে, সাজাচ্ছে আর কি। আর এছাড়া হচ্ছে ইফতারের শেষ মুহূর্তে হচ্ছে বেচা কেনা, ইফতারি পাবেন এখানে। এই হচ্ছে কেন্দ্রীয় মসজিদের হচ্ছে গেট, হচ্ছে দক্ষিণ বনশ্রীর কেন্দ্রীয় জামে মসজিদ। হচ্ছে ব্যবস্থাপনা কমিটির পক্ষ থেকে সম্মানিত এলাকাবাসীতে ঈদ মোবারক।
এই হচ্ছে সামনের গেট। এই গেট দিয়ে হচ্ছে আপনি শুধু মানুষ যাতায়াত করতে পারবে, কারণ হচ্ছে যেহেতু মসজিদের সামনে, এখানে গাড়ি ঘোড়া চললে কিন্তু মানুষ অ্যাক্সিডেন্ট হবে। দেখেন এই যে ভাই, কই তরমুজ আছে? আছে তো ওই পাশে। এই হচ্ছে তরমুজ পাইলাম, দেখি এখন দাম কিরকম।
কত করে কেজি?
কেজি পঞ্চাশ।
কেজি হচ্ছে পঞ্চাশ করে,
লাল মিষ্টি গ্যারান্টি মামা?
কেজি পঞ্চাশ। দেখি এটা কয় কেজি হয়। কয় কেজি হলো?
দেখি ভাই,
দশ কেজি।
দশ কেজি,
দশ কেজি চারশো।
দশ কেজি চারশো গ্রাম, মানে দাম আসে হচ্ছে পাঁচশো বাইশ টাকা। এগুলো তো এমনি নর্মাল চারশো টাকা করে। এছাড়া হচ্ছে এখানে বিভিন্ন আইটেমের ফল পাবেন। হচ্ছে ফলের দোকান। লাল হবে তো?
ঠিক আছে, ওই মাল এই মাল না,
ওই একটা দেখি কাটতেছে, দেখি লাল হয় কি না।
আগুন।
ওই করালাল করালাল, আচ্ছা বড় আচ্ছা বড়, মধু মধু, এই আগুন ধরে আছে, আসছো আচ্ছা বড়, এই করালাল করালাল, এই চারশো নব্বই।
লাল হয়েছে। যাক, এটা কত হয়
এটা কি ওরম হইব?
গ্যারান্টি
হ্যাঁ,
না, তারপর কাইটা নিস।
দেন কাটেন।
একটা মিনিট একটু রাখেন, একটা মিনিট আপনি রাখেন, আমি কাটিয়ে দেবো, আপনার দেখে রাখেন।
ওরা এটা আমার দাম দেয়, আমি জানি কয়টা।
এই যে
এটা আমি জানি কয়টা।
আঙ্কেলের ফাইরে দেবো। কত কত কইছে?
এটা পাঁচশো বিশ টাকা দাম হয়েছে, আমি জানি।
কত এটা?
পাঁচশো বিশ।
তাই নাম কি আপনি বাপ দিয়ে কি হইল আমি তো জানি।
কাইটে দিই, কাইটে দিই, সময় নাই ভাই, বলবেন না।
হ্যাঁ কাটেন,
এই যে আমার একটা দাও বড় ছেলে।
ওই বড় চাই দেয়,
ওই সমান রাখবেন,
এই পাঁচশো বিশ
সমান
গ্যারান্টি একবারে করা লাল, কোনো কথা নাই। ওই বা
দেন, ডাবল বলে দেন।
ওই।
এই একটা তরমুজ নিলাম পাঁচশো বিশ টাকা। লাল হইলো ভালোই, খারাপ না। মোটামুটি হচ্ছে তরমুজ নিলাম।
রিক্সা নিয়ে যাই গে। আমি।
তো সামনে যেয়ে রিক্সা নে, এইটা দেখ, এইটা যাইব কিনা। যাবেন? এইটা নামাই দেন।
এই প্রতীক দিয়ে একটু ওই পাশে ওই জোতার ফ্যাক্টরি ওখানে। কত? বিশ টাকা এখান থেকে। আচ্ছা যান।
আয় হ্যাঁ, কি কারণে এই দিয়ে দুই মিনিট লাগবো না, দুই মিনিটের রাস্তা তিরিশ টাকা চাচ্ছে রিক্সা। বিশ টাকা বললাম, যাবে না সে। দেখি অন্য আরেকটা রিক্সা পাই কিনা। এই হচ্ছে আমার ছোট ভাই। দে আমার কাছে দে। রিক্সা রিক্সা পাচ্ছি না, দাঁড়ায় আছি। সাড়ে দশ কেজি হচ্ছে ওজন তরমুজটা। আসলে এটা নিয়ে হাঁটা যায় না। এগুলা কি? হ্যাঁ,
খাসির মাথা, খাসির কলিজা,
আরে বাপরে বাপ। দে কত করে মাথা?
মাথা সাড়ে তিনশো টাকা পিস,
সাড়ে তিনশো। আপনি কাইটে কুইটে একদম ওকে করে দিবেন?
কাটটা কমপ্লিট করে দিই।
সাড়ে তিনশো টাকা। আর কলিজা
কলিজা সাতশো বেচছে, ছশো টাকা কেজি, চারশো টাকা পিস বেচছে, একদম তিনশো টাকা পিস,
পাঁচশো ছয়শো টাকা। হুম, তিনশো টাকা করে পিস।
তিনশো টাকা পিস।
খাসির মাথা ভালোই।